গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আমি শিপ্রা। দেখতে পাচ্ছ আমার স্নান টান করা সব হয়ে গেছে। স্নান টান করে নিয়ে জলখাবার খেয়ে তোমাদের সামনে এলাম। এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি। কদিন থেকে প্রচণ্ড গরম, আজকে আবার একটু হালকা বৃষ্টি হতে লেগেছে, কিন্তু গরম প্রচণ্ড। কেমন হালকা বৃষ্টি হচ্ছে একটু দেখো, সবাই ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবে কেমন হালকা বৃষ্টি হচ্ছে। মানে এই বৃষ্টিটা একদম চোখে দেখাই যাচ্ছে না, কিন্তু বৃষ্টি হচ্ছে, খুবই হালকা বৃষ্টি হচ্ছে। এই হালকা বৃষ্টির কারণে গরমটা আরও বেশি লাগছে। রান্নাটা বসিয়ে দিয়েছি। আবার এদিকে তোমাদেরকে বললাম না যে বৃষ্টিটা হালকা হালকা পড়ছে, এতে মনে হয় ভগবানের রাগ হয়ে গেল, সেই জন্য আবার জোরে বৃষ্টি পড়তে লাগলো। ওয়েদারটা খুব সুন্দর করে দিল। তোমাদের বললাম না বৃষ্টিটা খুব হালকা করে পড়ছে, সেটা শুনে মনে হয় ভগবানের খুব রাগ হলো, সেই জন্য খুব সুন্দর বৃষ্টি পড়তে লাগলো। ওয়েদারটা খুব সুন্দর করে দিল আবার, দারুণ। খুব ভালো বৃষ্টি হচ্ছে এবার। এই যে ডালটা হয়ে গেল, ডালের সিটি বসানো দেওয়া ছিল ডালটা। এদিকে ভাতটা হয়ে গেছে, একটু একটু করে রান্না চলছে। সুন্দর করে একটু আলু ভেজে নিলাম।
জলের বোতলগুলো পুরো খালি হয়ে গেছে গো, জল ভরতে হবে। যাই জলটা ভরে আসি। সকালে বাড়ির সমস্ত কাজ করতে করতে পাগল হয়ে যাওয়া। এই বোতলগুলো সব জল ভরে নিয়ে এলাম। সংসার জীবনে যতই কাজ করো না, কাজটা মনে হচ্ছে যেন একটু কম হয়ে যাচ্ছে। যতই কাজ করছি ততই মনে হচ্ছে আরও কাজ বাড়ছে দিন দিন। কাজ কম মানে কম হবে কোথায়, কাজ বেড়েই চলেছে, বেড়েই চলেছে। আর ঠিক যতই বৃষ্টি হোক, সকালের দিকে ওয়েদারটা ভালো ছিল, রাত্রেবেলায় আবার প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম করতে লাগলো। রাতের বেলায় কয়েকটা পরোটা বানিয়ে নিলাম, আলুর পরোটা বানালাম। এই যে মিষ্টি নিয়ে এলো, মিষ্টি দিয়ে আলুর পরোটাটা খেয়ে নেব। ঝাল ঝাল করে পরোটাটা বানিয়েছি, মিষ্টিটা দিয়ে খেয়ে নেব। এই যে রাতের খাবার খেতে খেতে আমার মনে পড়লো যে আমার ভিডিওটা শেষ করা হয়নি। আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে গুড নাইট, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা।